আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি যে যেখানো আছইন ভালা আছইন। আজকে আপনারা দেখবা হযরত শাহ মোস্তফা বগদাদি, তাইন বাঘর উপরে সোয়ার অইছলা আর আজাগর উপরে চাবুক মারাইয়া আমরার মৌলভীবাজার তাইন আস্তানা গাড়ছিলা আর অসংখ্য মানুষরে দিনর পথে দাওয়াত দিছলা। এই যে শান্তির ঝান্ডা গাড়ছিলা আপনার সুশীতল ছায়ায়, ইসলামর সুশীতল ছায়ায় আমরা মৌলভীবাজারবাসী এই হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির উসিলায় 360 আউলিয়ার অন্যতম একজন আউলিয়া, আমরার মৌলভীবাজারর সুলতান হযরত শাহ মোস্তফার এই যে উরুস গত 3 দিন ধরে চলের, আজকে লাস্ট সমাপনী দিন, গত রাত্রে গেছে আপনার। তো আপনারা দোয়া করবা। আর অলি আল্লাহ অকলর কেরামত আকি, কেরামতে আউলিয়াউ হক্কুন, এটা আমরা মানতাম অইবো। কিন্তু অলি আল্লাহ অকলর এই যে এখানো যদি কেউ কোনো গাঞ্জা খায়, ঢুল ডুফকি বাজায়, গান বাজনা করে, বেটিন নাচায়, এগুলা মানে থেকে বিরত থাকা, কেননা এগুলা তো অলি আল্লাহ অকলর কোনো আদর্শ অইতো পারে না। এর লাগি অলি আল্লাহ অকল এগুলার লাগি দায়ী নায়, যারা কর্তৃপক্ষ আছইন এগুলা দায়ী। তো আমরা দোয়া করতাম, এরপরে কোরআন শরীফ তেলাওয়াত করতাম, দুরূদ শরীফ, মিলাদ শরীফ হয়, তো এগুলাই আমরা শাহ মোস্তফাত এগুলা হয়, এই যে মিলাদ শরীফের মাধ্যমে, এরপরে কোরআন তেলাওয়াত, এরপরে এই যে শিন্নি তাবারুক বাটা হয়। আলহামদুলিল্লাহ, আমরা মৌলভীবাজারবাসী খুবই সৌহার্দ্যতার সাথে এটাগুলা উদযাপন করি আই। তো দেখিলাউক্কা কিছু অংশ বিশেষ আর কি।
আজমিরে রইয়াছেন খাজা শাহজালালই বাংলার রাজা। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি তাইন আইয়া যে সিলেটো ঝান্ডা গাড়ছিলা, আর এই বৃহত্তর সিলেটর রাজধানী কওয়া যায় আমরার বিউটিফুল মৌলভীবাজার। এই মৌলভীবাজারও তাইন হযরত শাহ মোস্তফা, হযরত শাহজালালর অন্যতম একজন খলিফা হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি অধ্যক্ষ তাইন মাজার, তাইন এখানো উরুস হয় প্রত্যেক বছর আপনার। তো এখানো আমরা জিয়ারত করি, আমরা অলি আল্লায় বিশ্বাস করি, অলি আল্লাহ অকলর কেরামত এটা কইছি যে হক, আর নবী অকলর অইলো মুজেজা আপনার আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, অলি আল্লাহ অকলর অবদান আমরা কোনো অবস্থাতেই ভুলার নায়। এটা ভুললে আমরা তো গাদ্দারি, বেইমানি করা অইবো, কেন লাগি তারার মাধ্যমে দ্বীন ইসলাম এই আমরার সিলেট তথা বাংলাদেশে আইছে। আর নাইলে তো আমরা অন্য ধর্ম অবলম্বী থাকলাম নে, বাপ দাদা যেটা করছইন আমরা ওটা অনুসরণ করলাম নে। আমরা মার পেট থেকে কি মুসলমান হিসাবে জন্মগ্রহণ করছি, আলহামদুলিল্লাহ, উম্মতি মুহাম্মদী হিসাবে আমরা দুনিয়াতে আইছি। এটাই আমরার সবচেয়ে বড় একটা সৌভাগ্য। আর আল্লাহ, অলি আল্লাহর মাধ্যমে আমরার সিলেটরে পুণ্যভূমি হিসাবে আমরা আস্তা বাংলাদেশের মাঝে খ্যাত। আলহামদুলিল্লাহ, আমরা proud to be Sylheti, মৌলভীবাজারি। দোয়া করবা। আসসালামু।